চিঠি দিলাম আখির হাতে, পাইল আখির মা।
কিরে বন্ধু, এটি কি করিস?
কি আর করব, প্রতিদিনের যেটা কাজ, আড্ডা দেওয়ার বিড়ি খাওয়া ছাড়া কোনো কাজ আছে? কোনো কাজ থাকলে ক।
কাজ না থাকলে বিড়ি খাইতে হবে, এটা কিন্তু ঠিক না।
জানি তো ঠিক না, কিন্তু করার কিছু তো নাই, কি করব?
শোন একটা কথা কই, তুই কতদিন ধরে বিড়ি খাইস?
কত আর হবি, এই ছয় কি সাত বছর।
দিনে কয়টা করে খাইস?
খাই পাঁচ ছয়টা।
একটার দাম কয় টাকা?
বিশ টাকা করে।
একটা সিগারেট যদি বিশ টাকা হয় তাহলে ছয়টার দাম হচ্ছে একশো বিশ টাকা, তাই না?
হয়।
দিনে যদি তোর একশো বিশ টাকা হয় তাহলে এক বছর হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা, তাহলে ছয় বছর হচ্ছে দুই লাখ বাষট্টি হাজার টাকা। কি তুই যতদিন ধরে সিগারেট খাইস ততদিন ধরে টাকা গোছালে তো তোর একটা আনোয়ার ফাইভ গাড়ি থাকতো।
আসলেই তো, এটা তো ভাইবে দেখিনি।
দেখ তাহলে তুই কত বড় ভুল করছিস, সিগারেট খাই নিজেরও ক্ষতি করছিস, আবার একটা গাড়ি কেনার টাকাও নষ্ট করেছিস।
হয়, তুই তো সিগারেট খাইস না, তাইলে তোর আনোয়ার ফাইভ গাড়িটা কো? এত ফটর ফটর বাদ দিয়ে সিগারেটটা একটু ধর, আমি মুইতে আসি।
না না, এগুলা আজে বাজে জিনিস আমি ধরতে পারবো না হাত দিয়ে।
এত ধর, ধরলে কি খাওয়া হয় নাকি? আমি এখনই মুইতে আসিচ্ছি।
আসলে তো তাহলে আমার গাড়ি কেনার টাকা কো?
কিরে, এটা আমার বেটা সাকিবের মতো লাগছে না? চাই তো যা কাছে যা দেখি তো। কিরে, তুই এটি কি করিস?
আব্বা আপনি?
চুপ কর, তোর হাতে বিড়ি কে?
আব্বা
তুই আমার বেটা হয় বিড়ি খাস, এটা আমি কোনোদিন ভাবতে পারিনি।
ছি।
হ্যাঁ, আমি কোনোদিন বিড়ি খাইনি, আর তুই আমার বেটা হয় বিড়ি খাস।
हैं? ये क्या हो गया? ये ये, ये क्या सुन रहा हूँ मैं?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম বাবা, ভালো আছো তুমি?
আলহামদুলিল্লাহ আঙ্কেল, আমি খুব ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ বাবা, আমিও ভালো আছি।
এই তোর হাতে বিড়ি কেন?
अबे साले।
ছি, তোর এত অধপতন, তুই বিড়ি খাওয়া ধরেছিস? জানিস না ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর?
बड़े खतरनाक लोग हैं।
তুই একবারও আঙ্কেলের মান সম্মানের কথা ভাবলি না, তাও আবার রাস্তাঘাটে দাঁড়িয়ে থেকে বিড়ি খাচ্ছিস? ছি, আমরা কেউই তোর থেকে এগুলো আশা করিনি।
ये फंस गया सी एम।
দেখ তোর বন্ধু কত ভালো, আর তুই চল আজকে চল বাড়ি চল।
আব্বা আর করবো না আব্বা, ভুল হয়ে গেছে, আর জীবনে হবে না আব্বা, আব্বা মাফ করে দিতে পারে আমার।
চুপ।
যাই বাবা, আজকের মতো বাইসে গেলাম।